জংলে সোরা, তো কখন থেকে করছি, তোকে কোনো খাবার দিবে পারবো না, তুই সরের থেকে সর।
বড় ভাই, আমার নিজের জন্য তো খাবার চাবার আসেনি, আমার মা ওটা অসুস্থ, বাড়ির কিচ্ছু নাই, এনা যে খায় ওষুধ খাবি সেটাও নাই, এনা দয়া করেন ভাই।
কে হে, তোকে এক কথা কতবার কয়া লিখবি? এটা কি লঙ্গর খানা? হোটেল যখন বন্ধ হবি তখন আসিস, যদি থাকে তা দেবো হয়নি।
বন্ধ হবি তো সেই রাত বারোটায়, কেবল বাজে দুপুর একটা, এতক্ষণ আমার মাও না খেয়ে কেমনে থাকবি?
এ চ্যাংরা নান্টু, এ সোলটার সাথে এত দুর্ব্যবহার করিচ্ছ কে? দেও না কেন খাবার? আরে ভাই, এগুলো কথা কোয়েন না তো, একবার দিলে বারবার আসবি, যাইলে মারবি একবারে। এটা কোনো কথা কলে একেবারে? মানুষ তো আর হাউস করে খাবার সাবার আসে না, পেটের খিদে যখন সহ্য করবে না পারে তখনই আসে। বাবা তুমি চলো আমার সাথে, আমি তোমার খাবারের ব্যবস্থা করে দিচ্ছি।
চাচা, আপনি আমাকে খাবার দেবেন?
হ্যাঁ চলো, হোটেল তো আমারও আছে, এটি আসছিলাম একটা কাজে, কিন্তু সব মানুষ তো আর একলাই পৃথিবীর। চলো, তোমার যতটি খাবার লাগে আমি ব্যবস্থা করে দিচ্ছি। বাবা, আর লাগবে তোমার খাবার?
না চাচা, পেট ভরে গেছে, আর লাগবি না আমার।
ঠিক আছে বাবা, ঠিক আছে। শোনো, আর তোমার মায়ের জন্য আমি খাবার পার্সেল করে দিচ্ছি, নিয়ে যাও। আর ইয়ে ওষুধপত্র ঠিক মতো খাওয়াও, তোমার মা তো সুস্থ হওয়া লাগবে, তাই নয়?
হ চাচা, আমার মায়ের তো সুস্থ হওয়াই লাগবি, আমার মা ছাড়া তো দুনিয়া তার কেউ নাই। আমি তো স্কুলত লেখাপড়া করি, আমি তো কিছু করবার পারি না, আমার মাই আমাকে লেখাপড়া করায়, মানুষের বাড়িতে কাজ করে, তাই এখন অসুস্থ হয়ে গেছে, কাজও করার পারিচ্ছে না, এই জন্যে আমরা বিপদে পড়ে গেছি। চাচা, আমার মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, তাড়াতাড়ি যেন তাই সুস্থ হয়ে যায়।
আচ্ছা বাবা ঠিক আছে, অবশ্যই তোমার মা সুস্থ হয়ে যাবি, আল্লাহ তোমার মুখের দিকে অবশ্যই তাকাবি। আর যতদিন তোমার মা সুস্থ না হয় তুমি কোনো জায়গায় খাবার সাবার যাও না, আমার এর থেকেই খাবার নিয়ে যাও, বুঝছো?
আপনি অনেক বড় মনের মানুষ চাচা, আপনি অনেক বড় মনের মানুষ। কত মানুষের কাছে গেছি, সগলি খালি দূর দূর করে তাড়িয়েই দেয়, আর আপনি তো আমাকে একবারে নিজের ছোলের লাগান আদর করে খিলেলেন।
দূর পাগলা, একজন মানুষ বিপদে পড়লে আরেকজন মানুষেরই তো আগে আসা লাগবি, এটাই তো নিয়ম বাবা। সগলিরই মাথা দিয়ে থাকে না, মানুষ ভুলে যায়, কি করবো ক।
জনাব খগেন সাহেব, দশ বছর ধরে আমি ব্যাংকের চাকরি করিচ্ছি, আপনার লাগান ঘাউরো লোক আমি একটাও দেখিনি।
ইয়ে মানে স্যার, আপনার কথা তো আগামাথা কিছু বুঝলাম না আমি।
এখনো ইয়ে মানে ইয়ে মানে করিচ্ছেন, না বোঝার ভান করে আছেন। ব্যাংকর থেকে আপনি টাকা লিখলেন দশ লাখ, সেই টাকা শোধ করার সময় ছয় মাস আগেই পার হয়ে গেছে। আপনি ছয় মাস বাড়ানো হয়েছিল, আজকে থেকে সেটাও শেষ হয়ে গেল, অথচ আপনি এক টাকাও দিলেন না।
স্যার কি আর কমো, আমার ব্যবসা তো আর আগের লাগান চলে না। লোনটা নিয়ে সত্যি আমি অনেক বিপদে পড়ে গেছি, আমার তো খরচই ওঠে না, আমি লোনের টাকা শোধ করবো কেমনে?
বাহ, কি সুন্দর কথা বলেন। হোটেল চলিচ্ছে না তাই বলে ব্যাংকে আপনাকে লোন মাফ করে দিবি, এটা কি সম্ভব? আপনার লোন শোধ করাই লাগবি। যদি করবেন না পারেন তাহলে এই হোটেলটা আমরা সিজ করে নেব।
না স্যার, না স্যার, এই কাজ করেন না, তাহলে তো আমাকে না খেয়ে মরা লাগবি। আমি স্যার আমার বাড়ি বিক্রি করে হলেও এই হোটেলের টাকা শোধ করে দেবো, আমাকে আর সাতটা দিন সময় দেন।
ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ কোলেন দেখে আপনাকে সাত দিনের সময় দেওয়া হলো, আর এক মিনিট সময়ও কিন্তু বাড়ানো সম্ভব নয়। সাত দিনের মধ্যে যদি আপনি টাকা শোধ করে না দেন, সাত দিন পরে এসে হোটেলে আমরা তালা দিয়ে যাবো।
আব্বা, তুমি তোমার না খাওয়া একেবারে বাদ দিয়ে দিলে, এনকে করে চললে তো অসুস্থ হয়ে যাবা, কি হসে?
কেমনে আমি খাই রে বাবা ক, টেনশনে আমার হাত পাও কাঁপিচ্ছে, খিদে নাই হয়ে গেছে, ঘুমোবেরও পারিচ্ছি রে। সাত দিনের মধ্যে লোনের টাকাটা শোধ করবেন না পারলে হোটেলটা বন্ধ করে দিয়ে যাবি, তখন আমরা কি করে খাবো রে বাবা?
সেটাই তো আব্বা, এখন তাহলে কি করবে চাচ্ছ?
ভাবতেছি বাড়িটা বিক্রি করে দিই, বাড়িটা বিক্রি করে লোনটা শোধ করি, তা না হলে আর কোনো উপায় নাই। বুড়ো বয়সে না হলে জেল খাটা লাগবে রে বাবা।
হ আব্বা, তাই করো, কি আর করা যাবে, তাছাড়া তো আর বুদ্ধি নাই।
চাচা মিয়া, সাত দিন তো পার হয়ে গেল, কুটি টাকা তো দিলেন না। আমরা ব্যাংক থেকে আসছি, পুলিশও আছে বাইরে, আপনার হোটেল বন্ধ করা হবে, আপনি বের হন।
স্যার, বাড়িটা বিক্রি করার জন্যে মেলা মাংস করছি, কিন্তু বাড়ি বিক্রি করা তো আর ফস করে হয় না স্যার, এই জন্য অনেক সময় লাগিচ্ছে। আমাকে আর কিছুদিন আপনারা সময় বাইরে দেন, আমি টাকা শোধ করেই দেবো।
আহারে, মামুর বাড়ির আবদার, আপনাকে আর এক সেকেন্ডও সময় দেওয়া যাবার লয়। সাত দিন দিছিলাম তাও বিশেষ অনুরোধে, আর দেওয়া সম্ভব নয়। আপনি হোটেল থেকে এখনই বাড়ান।
না স্যার, না স্যার, আপনি আমার উপরে এই দয়াটা করেন।
আমার পক্ষে আর কিচ্ছু করা সম্ভব নয়, আমি ব্যাংকের সাধারণ একজন কর্মচারী, আমাকে যেটা হুকুম দিছে আমার সেটা করাই লাগবে। আপনার যদি কিছু কর থাকে আপনি যাই ব্যাংকের ম্যানেজারের সাথে কথা কন।
খগেন সাহেব, মানুষ দেউলিয়া হয়ে যায় জুয়ো খেলতে খেলতে, না হলে নেশা করতে করতে। আপনার এই অবস্থা হলো কি জন্যে? আপনার হোটেলটাও তো খুব ভালো, খাবারের মানও খুব ভালো ছিল, আমি নিজেও আপনার হোটেলে মেলা দিন খাইছি। আপনার এই অধপতনের কারণ কি? স্যার, আমার আক্কেল দোষে হসে স্যার। আক্কেল দোষ মানে? আমি যতদূর জানি আপনি নেশাও করেন না, জুয়োও খেলেন না, তাহলে আপনার কি সমস্যা হলো? আসলে স্যার, আমার মনটা খুব নরম, আমি মানুষের কষ্ট সহ্য করতে পারি না। আমার হোটেলের যারা খাবার সাবার আসে আমি কোনোদিন তাগরক ফিরেই নে। এই জন্য দেখা যায় আশেপাশে আর কোনো জায়গায় কেউ খাবার চায় না, সব মানুষই আমার এটি আসে। এই লোকগুলো খাওয়াতে খাওয়াতেই দিন শেষে আমার লাভ হয় না স্যার, যে লাভ হয় তার চেয়ে বেশি খাবার এই দিকেই চলে যায়। এই জন্য আস্তে আস্তে আমি দেউলিয়া হয়ে গেছি স্যার।
ও আচ্ছা, আপনি তাহলে দাতা হাতেম তাই তো। ইনকে করে মানুষ দান করবি? নিজের কোমর সোজা রেখে তারপরে না দান করবি। এভাবে দান করলে তো আপনি নিঃস্ব হয়ে যাবেনই। সে যাই হোক, আপনার দোকানত তো তালা দিছে, এখন আপনি কি চাচ্ছেন সেটা কন। টাকা তো শোধ করাই লাগবি ভাই, টাকা শোধ না করলে তো বুঝিচ্ছেনি, এটা তো ব্যাংক, আপনি তো সাথ দিবি না কেউ। স্যার, আমি আপনাকে টাকা মারে খামো না, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি আপনার টাকা আমি শোধ কর্মই। আমার স্যার বাড়ি আছে, ওই বাড়িটা বিক্রি করার জন্যে মানুষজন করছি। এখন বোঝেনি তো, একটা বাড়ি তার ফস করে বিক্রি হয় না। বাড়িটা বিক্রি হলে আমি আপনাকে সব টাকা শোধ করে দেবো স্যার, আমার হোটেলটা বন্ধ করেন না, তাহলে আমার না খায় মরা ছাড়া আর কোনো বুদ্ধি থাকবার লয়। খগেন সাহেব, এগুলো আবেগের কথা কয়ে আর লাভ হবি না। কয়েকদিন হোটেল বন্ধ থাকলে আহামরি কিছু হবি না। আপনি তাড়াতাড়ি বাড়িটা বিক্রির ব্যবস্থা করেন, তারপরেই তো টাকা শোধ করে দিলে আমরা আবার খুলে দেবো, কোনো সমস্যা নেই। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
আরে এটি তো খগেন চাচা। হ, খগেন চাচাই তো। চাচার এই অবস্থা কে? কি হলো চাচার? চাচা আসসালামু আলাইকুম, আপনি খগেন চাচা লন, ওই যে হোটেলের মালিক?
ওয়ালাইকুম আসসালাম। হ বাবা, আমি খগেন, কিন্তু আমি এখন আর হোটেলের মালিক লই, আমার হোটেল শেষ হয়ে গেছে বাবা।
হোটেল নাই মানে কি হচ্ছে চাচা?
সেগুলো তুমি শুনে কি করবো বাবা, বড়ই দুঃখের কাহিনী। আমার অবস্থা খুব খারাপ রে বাবা, খুবই খারাপ। তাও যখন শুনতে চাচ্ছ শোনো।
কোন কি চাচা, সামান্য এই কয়টা টাকার জন্যে আপনার হোটেল বন্ধ হয়ে যাবি, আপনার বাড়ি বিক্রি করা লাগবি? খবরদার চাচা, আপনি বাড়ি বিক্রি করবেন না। আপনার হোটেল ছাড়ানোর ব্যবস্থা আমি করিচ্ছি, যত টাকা লাগে আমি দেবো ইনশাল্লাহ। খালি তাই না, হোটেল যাতে ভালোভাবে চলে আরো নতুন নতুন যা যা কেনা লাগবি সেগুলোরও ব্যবস্থা আমি করে দেবো চাচা।
কিন্তু বাবা, তুমি আমাকে এত টাকা দিবা কি জন্যে? তুমি কে বাবা?
আজ থেকে বিশ বছর আগে চাচা, আমি অনেক জায়গায় খাবার খুঁজেছি, কেউ আমাকে খাবার দেয়নি। আমার মা অসুস্থ আসলো, আপনি আমাকে খাবার দিছিলেন চাচা। খালি একদিন না, অনেক দিন ধরে আপনি আমাকে খাবার দিছেন। আপনি আমার মাও পর্যন্ত খাবার দিছেন, আমার মায়ের চিকিৎসার টাকাও দিছেন। সেই ছোট চ্যাংড়াটাই আমি চাচা। আজকে আমি অনেক বড় হয়ে গেছি, আমার কোটি কোটি টাকা। ওই দিন যদি আপনি আমার পাশে না দাঁড়ালেন নি, তাহলে এখন হয়তো আমি টুকাই হয়ে রাস্তার ধারে গড়াগড়ি খেলাম নি। আপনার জন্যই আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি চাচা, আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
বাবা তুমি, যাক বাবা, আল্লাহ তোমার মুখের দিকে তাকাছে, আল্লাহ তোমাকে আরো বড় করুক বাবা, আরো বড় করুক।
আপনি আমাকে মাফ করে দিয়েন চাচা, আপনি আমাকে মাফ করে দিয়েন। আমি ঘুণাক্ষরেও ভাবিনি আপনার এই অবস্থা হয়ে গেছে। আরো আগে আপনার খোঁজ নেওয়া আমার উচিত আসলো।
না রে বাবা না, তোর কোনো দোষ নাই। কত মানুষই তো আমার এর থেকে খায় গেছে, কারো কি মনে আছে ক? আল্লাহ যে তোর ওসিলায় আমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করবি আমি কল্পনাও করতে পারিনি বাবা। তোকে আমি কি যে কি করে ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার জানা নাই রে বাবা।
চাচা এভাবে কোয়েন না, তাহলে তো আমি আরো বড় অপরাধী হয়ে যাবো। আপনার আর ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। আমাকে আপনি নিজের ছেলেই মনে করবেন, যে কোনো বিপদে আপনি আমাকে জানাবেন ইনশাআল্লাহ চাচা।